হ্যালো গাইস, আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে তোমরা এই যে ডাটাটা দেখতে পাচ্ছ, এই ডাটাটাকে আমরা Pivot Table কীভাবে আমরা কনভার্ট করে দেখব। Pivot Table convert করার জন্য সবার প্রথমে এখানে আমরা এই টোটালটাকে সিলেক্ট করে নেবো। অল সিলেক্ট করে নিয়ে এখানে আমরা ইনসার্টে চলে যাব। ইনসার্টে ক্লিক করেই এখানে যে Pivot Table টা আছে দেখতে পাচ্ছ, এই Pivot Table আমরা ক্লিক করে দেবো। Pivot Table click করলেই দেখতে পাচ্ছ এই যে অপশানটা চলে আসছে সামনে। এখানে দেখো আমাদের এটা নিউ ওয়ার্কশিটে আছে, এটাকে আমরা এক্সাইটিং ওয়ার্কশিট করব। এবার যেখানে Pivot Table টা ক্রিয়েট করব সেখানে আমরা একটা লোকেশান দেবো। তো এই লোকেশান আমরা ক্রিয়েট করবো। এই লোকেশান দিয়ে আমি যেই ওকে করে দিলাম, ওকে করার পরে দেখতে পাচ্ছ আমার Pivot Table এ আছে। এখানে যদি আমি নেম ওয়াইজ দেখবো মনে করি, আমি থেকে এমপ্লয় আইডি সিলেক্ট করে নেবো। এমপ্লয় আইডি সিলেক্ট করলে দেখতে পাচ্ছ এমপ্লয় আইডি চলে এসছে, সাম অফ এমপ্লয় আইডি। এবার নেম ক্লিক করলে এখানে নেম চলে আসবে, দেখতে পাচ্ছ নেম বা এমপ্লয় আইডি চলে এসছে। এবার এখানে এজ দেখতে চাইলে এজ ক্লিক করলে এজে চলে এজ চলে এলো। এখানে স্যালারি দেখতে এলে স্যালারি চলে আসবে। এইভাবে আমরা Pivot Table create করতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকবেন।